এখন কিন্তু রিমিদি রান্না করছে আমাদের জন্য কিন্তু Egg roll. দেখতে পাচ্ছ এই যে বুঝতে পারছো এত বড় যে তোমার যে লেচিটাতে যে রোলটার সাইজটা বানিয়েছে, এটা দাম কত একবার বলে দাও?
মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকা মাত্র দাম, বুঝতে পারছো? মাত্র পঁচিশ টাকায় কিন্তু এরকম একটা বড় সাইজের কিন্তু তোমরা রোল পেয়ে যাবে শুধুমাত্র রিমিদির দোকানে। আচ্ছা,
তার মধ্যে একটা চিকেন থাকবে আলতা।
তার মধ্যে আবার চিকেন দেওয়া।
হ্যাঁ,
তোমার তোমার ব্যবসা ট্যাবসা করার মনে মানে মন মানসিকতা নাই,
না না আছে।
এর মধ্যে চিকেন যাবে পঁচিশ টাকায়, মানে কিভাবে দিচ্ছ ভাই?
হ্যাঁ,
এটা আলাদা আলাদা আনএক্সপেক্টেড একটা ব্যাপার স্যাপার, মানে কিভাবে দিচ্ছ? মানে লাভ থাকে, লাভ থাকে,
লাভ তো পড়ে। আগে কাস্টমারকে, দর্শক বন্ধুদেরকে খাওয়ায় সন্তুষ্ট করতে পারলে, ভালো ব্যবহার দিয়ে খাওয়ারটা ভালো হলে তারপরে তো লাভের চিন্তা।
হ্যাঁ একদম একদম। এইটা এই কথাগুলো না অনেকে বোঝে না।
শুধু ব্যবসার চিন্তা করলে হবে না, শুধু ব্যবসার চিন্তা করলে হবে, লাভের চিন্তা করতে হবে পরে।
একদম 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 ঠিক বলেছো,
ব্যবসাতে প্রথম যারা লস করে পরে লাভ হবে।
একদম অবশ্যই। তো দেখতে পাচ্ছ এই কিন্তু হয়ে গেল পরোটা রেডি। এবার কিন্তু এর ভিতরে সব ভেজিস যাবে, দেখতে পাচ্ছ মানে বুঝতে পারছো এরকম টাইপের দেখতে পাচ্ছ কড়া কড়া ভাজা আর এত বড় সাইজ, আলাদাই।
দেখতে পাচ্ছ বাজারটা, বিট নুন,
বিট নুন,
এটা হচ্ছে শসা পেঁয়াজ।
শসা পেঁয়াজ চলে গেল,
হুম, আচ্ছা গাজরটা শেষ হয়ে গেছে।
দেখতে পাচ্ছ?
লঙ্কা আচ্ছা অল্প দিলাম।
না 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 লঙ্কা না, আচ্ছা অল্পই দিলে, লঙ্কা কিন্তু গেল অল্প। এবার যাবে কেচাপ সস, লাল সস চলে যাচ্ছে। ও দেখো মানে সত্যি পঁচিশ টাকা এত কোয়ান্টিটি আলাদাই। এটা আমাদের ওখানে কিন্তু ব্যারাকপুর সাইডে কিন্তু এরকম পাবে না তোমরা কখনোই।
ব্যারাকপুরের দর্শক বন্ধুদেরকে বলছি সবাই তাড়াতাড়ি চলে আসো রিমিদের দোকানে খেতে হলে মাত্র পঁচিশ টাকায়।
একদম একদম পঁচিশ টাকায়
আর টাইম আওয়ার্স হলো রোল খেতে গেলে বিকেল পাঁচটার পরে আসতে হবে, আর নটার মধ্যে সব ফিনিশ।
সব ফিনিশ একদম। দেখতে পাচ্ছ এই কিন্তু রোল আমাদের রেডি, রেডি তো নাকি?
হ্যাঁ রেডি। চিকেনটা দেবো,
আচ্ছা চিকেন যাবে, চিকেন যাবে, ভুলে গেছি ভুলে গেছি, চিকেন যাবে কিন্তু এর ভিতরে আবার। এরপর দেখতে পাচ্ছ দু পিস, এক পিস বললে দু পিস দিয়ে দিল, বুঝতে পারছো তো?
এইটুকু দেবো, সবাইকে দেই।
এই যে চিকেনের পিস, আবার বাদাম যাচ্ছে, মানে সত্যি ভাই আলাদাই এটা। এই কিন্তু হয়ে গেল রোল রেডি। আচ্ছা আবার লেবু, তাই তো লেবু চলে গেল।
তার মধ্যে নিম্বু মানে লেবু। হুম,
এবার কিন্তু এটা ফুল র্যাপ হবে। বুঝতে পারছো কত বড় ভাই রোল, কিন্তু বেশ বড় রোল, যাই বলো না রোল কিন্তু এত বড় একটা রোল ভাই, এক হাত তো হবেই না আরামসে, হ্যাঁ হয়ে যাবে, এক হাত, এক হাত হয়ে যাবে।
দেখতে পাচ্ছ এখন রোল করে দিলাম।
এটা হচ্ছে রিমিদের স্পেশাল রোল, তাই তো?
হ্যাঁ
এই হচ্ছে রোল, এত বড় একটা সাইজের রোল। রিমিদির মুখ দিয়ে যদি আমি ধরি দেখো কত বড়, বুঝতে পারছো? এই কিন্তু এত বড় সাইজের রোল, দাম মাত্র পঁচিশ টাকা। তো অবভিয়াসলি খেতে গেলে রিমিদির দোকানে আসতে হবে, তাই তো?
অবভিয়াসলি মানে ব্যারাকপুরে সবাই আসো আমার দোকানে, পঁচিশ টাকায় খেতে হলে রিমিদির কাছে পেয়ে যাবে।
একদম
টাইম আওয়ার্সটা বলে দিলাম, পাঁচটার পর থেকে খেতে হলে, রোল খেতে হলে শুধু আসতে হবে পাঁচটা থেকে নটার মধ্যে, তারপরে রিমিদি ক্লোজ।
পাঁচটা থেকে নটা, তাই তো? একদম রিমিদি ক্লোজ, রিমিদির আবার খেলা শেষ।